একদিন এক রাতে একটি বালক তার ঘুম আসছে না বলে বিছানায় বসেছিল। হঠাৎ তার ঠাকুমা তার ঘরে প্রবেশ করলো।
তুমি এখনো ঘুমাওনি? অনেকটা রাত হয়েছে।
ঠাকুমা, একটা গল্প শোনাও না।
ঠিক আছে, আজকে আমি তোমাকে একটা পরীর গল্প শোনাবো। একদা একসময় উজ্জ্বল ডানাওয়ালা একটি পরী ছিল।
ও,
সে ছোট বাচ্চাদের আকাশে ভ্রমণে নিয়ে যেত যদি তারা ভালো হতো।
আমি সত্যি সত্যিই পরীকে দেখতে পাচ্ছি। তুমি কি আমাকে আকাশে ভ্রমণ করতে নিয়ে যাবে?
হ্যাঁ, আমি তোমাকে নিয়ে যাব, যেহেতু তুমি ভালো ছেলে।
Wow wow, hurray! কি ঝকঝকে নক্ষত্র, কি উজ্জ্বল চাঁদ! আমি কখনো এরূপ সৌন্দর্য দেখিনি।
আমি খুশি হলাম তোমার এটা পছন্দ হয়েছে।
কি শান্ত মুখ, কি সুন্দর হাসি! তাকে দেখতে ঠিক আমার ঠাকুমার মতো।
উঠে পড়ো, ভোর হলো, আমাদের মর্নিং ওয়াকের সময় হয়ে গেছে।
ওহ ঠাকুরদা, তাহলে এটা সবই একটা স্বপ্ন?
এই স্টুডেন্টস, I hope তোমাদের ভিডিও ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিও ক্লাসটা লাইক করো, শেয়ার করো তোমার ফ্রেন্ডস, ফ্যামিলি অ্যান্ড টিচারের সাথে। কমেন্ট করে জানাও নেক্সট কোন সাবজেক্টের কোন টপিকের উপর তোমরা এরকম ক্লাস চাও অ্যান্ড তোমার কেমন লাগছে সেটাও আমাকে জানাও, আমার খুব ভালো লাগবে শুনতে। আর যারা যারা এখনও পর্যন্ত Sri Edu অ্যাপস ডাউনলোড করোনি, Sri Edu অ্যাপস ডাউনলোড করো। তার মধ্যে তুমি তোমার এই ক্লাসের সমস্ত নোটস অ্যান্ড টেস্ট সিরিজ পেয়ে যাবে, ইম্পর্টেন্ট সাজেশনও পেয়ে যাবে কমপ্লিট ফ্রিতে। তার সঙ্গে সঙ্গে আমাদের 30 days spoken English course just launch করেছে তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে, যেখানে আমি তোমাদেরকে গাইড করব ইংলিশের ভয়, জড়তা সমস্ত কিছু কাটানোর জন্য। এই 30 দিনের ক্লাস থেকে তোমরা ইংলিশ স্পিকিং, রাইটিং, রিডিং সমস্ত কিছু নেক্সট লেভেলে শিখতে পারবে। আমি কথা দিচ্ছি 30 দিনের এই ক্লাস করার পর ইংলিশে তোমরা ফ্লুয়েন্ট হবেই হবে। তোমাদের ফ্লুয়েন্সির ফার্স্ট স্টেজ এখান থেকে চলে আসবে। আর ভয়, জড়তা সেগুলো আবার কি, সব কেটে যাবে। আমি আছি তোমাদের সাথে। এটা জাস্ট একটা রেকর্ডেড কোর্স নয় যেখানে আমি রেকর্ড করে ছেড়ে দিচ্ছি। এখানে তোমরা জয়েন করার পর আমার সাথে পার্সোনালি হোয়াটসঅ্যাপে কানেক্ট হতে পারবে, সোশ্যাল মিডিয়াতে আমরা একসাথে কানেক্ট হয়ে তোমার ইংলিশের ভয়টা আমরা কাটাবো। ওকে, তোমার প্রবলেমগুলো বুঝে সেই জায়গাগুলো তোমাকে রাইট ওয়েতে গাইড করবো। কিন্তু আমি এটার কোনো চার্জেস রাখছি না। অলরেডি যারা আমার ফেসবুকে পার্সোনাল পেজ দেখো তাদের আমি বলেইছি যে মে মাস থেকে চেষ্টা করছি এডুকেশনটাকে অ্যাফোর্ডেবল করা। আমি চাই এডুকেশনটা অ্যাফোর্ডেবল হোক। তো অ্যাফোর্ডেবল মানে আমার কাছে বেসিক এডুকেশন সবার ফ্রি হোক, অ্যাডভান্স এডুকেশনের জন্য কিছু পেমেন্ট হোক, ওকে, যেটুকু খরচা সেটুকুই পেমেন্ট হোক। তো আমি আমার পার্সোনাল লাইফে আমি অলরেডি জব করি, আমার এটা বহু বছরের শখ যে আমি স্টুডেন্টদেরকে কিছু শেখাবো, আমি যে সামান্যটুকু কিছু জানি। তো অফকোর্স আমি আমার অভিজ্ঞতা দিয়ে এই কোর্সটা বানিয়েছি। I hope তোমাদের হেল্প হবে। ওকে, জয়েন করো এখনই 30 দিনের ক্লাসটা, নাহলে কিন্তু মিস করে যাবে লাইফে বস। তো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, টিল then চাও।
Words and grammar every day. Join the fun, don't delay. Speak in English, yes we can. Enroll now, it's English Revision.